শুধু নবীর নাম না, শুধু নবীর নাম না, আমরা নবীর বংশের সবার নামও বলতে পারি, পরবর্তীতে যারা আছে, আগে যারা আছে, শুধু নামই না, জীবন বৃত্তান্ত বলতে পারি। আলহামদুলিল্লাহ। নবীজির নাম মোহাম্মদ বলবো না একটু, এটাও ভুলে যেতে পারি। নবীজির নাম মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম তার পিতার নাম আব্দুল মুত্তালেব, তার পিতার নাম নবীজির নাম মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালেব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দুল মানাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম ফেহের, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নদর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদার, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকাব্বির, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। তার পিতার নাম আজার, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম সারুক, তার পিতার নাম রাউ, তার পিতার নাম ফালাখ, তার পিতার নাম আইবার, তার পিতার নাম আরফাখশাদ, তার পিতার নাম সাম, তার পিতার নাম নূহ, তার পিতার নাম লামকা, তার পিতার নাম মাতুশালাহ, তার পিতার নাম কাইনান, তার পিতার নাম মাহলিল, তার পিতার নাম ইয়ানাস, তার পিতার নাম হযরত শীস, তার পিতার নাম আবুনা হযরত আদম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। ওই নবীরে কেমন ভালোবাসো তোমরা, যেই নবীর এত কিছু আয়ত্ত করতে পারো? ও হুজুররা, ওই নবীরে কেমন ভালোবাসো? বলে ওই নবীরে এমন ভালোবাসি, ওই নবীকে নিয়ে যদি কোনো নাস্তিকের মুরতাদের বাচ্চারা কটূক্তি করে, আমরা হইতে পারি আওয়ামী লীগ, হইতে পারি বিএনপি, হইতে পারি জামাত, হইতে পারি হেফাজত, চরমনাই, রুজানি, রাসূলের ইজ্জত দিয়ে কেউ ছিনিমিনি খেললে আমরা ময়দানে নেমে নিজের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা প্রস্তুত আছো? আল্লাহু আকবার বলে হাত উঠাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, তাহলে আমরা কিছুক্ষণের আলোচনায় ওই নবীকে, ওই নবীর পরিচয় আমরা জানতে পারলাম। নাম জানলেই না পরিচয়ের প্রাথমিক কাজ জানা হয়, ঠিক না ভাই? ঠিক। কিছুটা জানলাম ওই নবী কেমন। তাহলে ওই নবীকে জীবন দিয়ে মহব্বত কারা কারা করব? আল্লাহু আকবার বলে দিতে হবে। প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন? হাত নামান। 20টা যুবক আমি দেখতে চাই, 2 সেকেন্ডে দাঁড়ায় যাবে যে হযরত ওই নবীকে আমি এখন থেকে, এই মুহূর্ত থেকে জীবনের চেয়ে বেশি মহব্বত।
করতে পারবো তার প্রমাণ হলো আজ থেকে আর জীবনে দাড়ি কাটবো না। কোন কোন দাড়ি চাষা 20টা যুবক আছো, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও। যে হযরত, চেহারা যদি কুকুরের মতো দেখা যায়, চেহারা যদি শুয়োরের মতো দেখা যায়, তারপরেও আমি আমার প্রিয় রাসূলের কলিজায় ছুরি চালাবো না। কোন কোন যুবক রাজি আছো? আরো কয়েকজন যুবক দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বইলা। আলহামদুলিল্লাহ। সত্যি তো আগামী বছর দাড়িওয়ালা চেহারা নিয়ে দেখা করতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিল কামিয়াব, আলহামদুলিল্লাহ বলেন। বসেন, শোনেন, বয়ান শেষ, আমি নেমে যাব। তার আগে একটা কথা না বললেই নয়, কারণ আমরা তো বর্তমানে মন্তব্য করার জন্য আলেমদের বিরুদ্ধে হা করে থাকি, ঠিক না? এই দোষটা যাতে আপনারা চর্চা করে নিজের গীবতের মানে গুনাহ ভারী না করেন, এই জন্য বলতেছি। এক নাম্বার কারণ, মানুষ ভুলে যাইতেই পারে। দুই নাম্বার কারণ হলো আমার টেনশন আরেকদিকে। তো ওই মাহফিলে আমার কথা দেওয়া যে ভাই আমি 9:45টায় হাজির হবো, আমি সবসময় কথা ঠিক রাখি, টেনশন ওইদিকে। এই বাকি 10 মিনিট যে আলোচনা করলাম, টেনশন ওইদিকে দিয়ে আলোচনা করছি, অতএব ভুলে যাওয়াটাই স্বাভাবিক, ঠিক না ভাই? ঠিক। এই জন্য গীবত করে আবার নিজের গুনাহ ভারী করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই কথাগুলো বললাম নবীর শানে, নবীর মহাব্বতে আমাদেরকে আমল করবার তৌফিক দান করুক। ওই নবীকে চিনে নবীর অনুসরণ করে ওই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। মোহতারাম ভাইও, আমরা শুধু নবীর নাম না, আমরা নবীর এত ভালোবাসি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নবীর বংশের সবার নাম, নবীর বংশের জীবন বৃত্তান্ত, নবীর বংশের সবার নাম, জীবন বৃত্তান্ত, ধর্ম, বর্ণ কেমন ছিল তারা, কি তাদের পছন্দনীয় জিনিস ছিল, কি তারা পছন্দ করতেন, তাদের জন্ম কেমন, তাদের মৃত্যু কত সালে, এগুলাও আমরা আলহামদুলিল্লাহ উম্মতের সাথে খুলে, উম্মতের সামনে খুলে খুলে বর্ণনা করতে প্রস্তুত আছি। আমরা আইনের পরে ইয়া নুক্তা, যাবিহুল্লাহর জালে নুক্তা, বায়ে নুক্তা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ইব্রাহিম খলিলুল্লাহ, মানে যত নবী আছে আমাদের নবী ছাড়া সব নবীর নামেও নুক্তা, কালেমাও নুক্তা। ও রাসূল, আমি তোমারে এমন একটা নাম দিলাম, এমন একটা নাম দিলাম, এমন একটা নাম দিলাম, যেই নামেও কোনো নুক্তা নাই, যেই কালেমার মাঝেও আমি মাওলা কোনো নুক্তা রাখি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এই 12 অক্ষরেও কোনো নুক্তা রাখি নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই 12 অক্ষরেও আমি মাওলা কোনো নুক্তা রাখি না। লা ইলাহা আওর ইল্লাল্লাহ মে নুক্তা নেহি, ला इलाहा अबर इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में। अब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम। হায় রে মোরা মুসলমান, একটু চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। अब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में। ও মেরে মুহতারাম ভাইও, আল্লাহ 29টা অক্ষর যেন সাজাইছেন আমার নবীর নাম দিয়া। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই আলোচনাটা আমি আমার বাজান আল্লামা হাসান জামিল সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া ওনার থেকে আমি নকল করলাম। আলিফ আল্লাহ, আলিফ আল্লাহ, আল্লাহ যে আলিফ নাজিল করেছেন, বলে আলিফে আমার নবীর নাম কি? বলে আলিফে আমার নবীর নাম আহমদ। বাতে কি? বাতে বশির। তাকে টান দেন আমার নবী তাকি। আল্লাহু আকবার। আমার নবী তাকি, তাকে টান দেন আমার নবী তাতে যেন কি যেন হয়, তাতে কি? সাকিয়ে কাউসার। হ্যাঁ, আমার নবী কি? সাকিয়ে কাউসার। না, সাকিয়ে কাউসার হবে না, এটা সা সিন দিয়ে হবে নাকি? সিন দিয়ে হবে না? সাকিয়ে কাউসার সিন দিয়ে হবে না, সা দিয়ে হবে। হ্যাঁ হুজুর কোন সা দিয়ে হবে? আচ্ছা, সাকিয়ে কাউসার, তাহলে তো ঠিক আছে। এই মানে প্রত্যেকটা অক্ষর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নাম দিয়ে সাজাইছেন। ওহো, মনে পড়ছে, সাকিব, আমার নবীর নাম কি? সাকিব, সুবহানাল্লাহ। এরপরে জিমকে টান দেন আমার নবী জামিল, হাকে টান দেন আমার নবী হামিদ, হাকে টান দেন আমার নবী খাতামুন নবী। আর মিয়া, মাথার থেকে দুই একটা জিনিস আউট হইতেই পারে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আবার কোয়েন না যে কি হইতেই তো পারে, তাই না? তা আমি পারি না, আমি কইলাম ঠিক আছে, আমার ভুল হইছে, আমি ভুলে গেছি, এটা আমি ভুলে গেছি, সমস্যা আছে কোনো? আর শুধু নবীর নাম না, শুধু নবীর নাম না, আমরা নবীর বংশের সবার নামও বলতে পারি, পরবর্তীতে যারা আছে, আগে যারা আছে, শুধু নামই না, জীবন বৃত্তান্ত বলতে পারি। আলহামদুলিল্লাহ। নবীজির নাম মোহাম্মদ বলবো না একটু, এটাও ভুলে যেতে পারি। নবীজির নাম মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম নবীজির নাম মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দুল মানাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম ফেহের, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নদর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদার, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকাব্বির, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। তার পিতার নাম আজার, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম সারুক, তার পিতার নাম রাউ, তার পিতার নাম ফালাখ, তার পিতার নাম আইবার, তার পিতার নাম আরফাখশাদ, তার পিতার নাম সাম, তার পিতার নাম নূহ, তার পিতার নাম লামকা, তার পিতার নাম মাতুশালাহ, তার পিতার নাম কাইনান, তার পিতার নাম মাহলিল, তার পিতার নাম ইয়ানাস, তার পিতার নাম হযরত শীস, তার পিতার নাম আবুনা হযরত আদম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। ওই নবীরে কেমন ভালোবাসো তোমরা, যেই নবীর এত কিছু আয়ত্ত করতে পারো? ও হুজুররা, ওই নবীরে কেমন ভালোবাসো? বলে ওই নবীরে এমন ভালোবাসি, ওই নবীকে দিয়ে যদি কোনো নাস্তিকের মুরতাদের বাচ্চারা কটূক্তি করে, আমরা হইতে পারি আওয়ামী লীগ, হইতে পারি বিএনপি, হইতে পারি জামাত, হইতে পারি হেফাজত, চরমনাই, রুজানি, রাসূলের ইজ্জত দিয়ে কেউ ছিনিমিনি খেললে আমরা ময়দানে নেমে নিজের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা প্রস্তুত আছো? আল্লাহু আকবার বলে হাত উঠাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, তাহলে আমরা কিছুক্ষণের আলোচনায় ওই নবীকে, ওই নবীর পরিচয় আমরা জানতে পারলাম। নাম জানলেই না পরিচয়ের প্রাথমিক কাজ জানা হয়, ঠিক না ভাই? ঠিক। কিছুটা জানলাম ওই নবী কেমন। তাহলে ওই নবীকে জীবন দিয়ে মহব্বত কারা কারা করব? আল্লাহু আকবার বলে দুটো হাত। প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন? হাত নামান। 20টা যুবক আমি দেখতে চাই, 2 সেকেন্ডে দাঁড়ায় যাবে যে হযরত ওই নবীকে আমি এখন থেকে, এই মুহূর্ত থেকে জীবনের চেয়ে বেশি মহব্বত করতে পারবো। তার প্রমাণ হলো আজ থেকে আর জীবনে দাড়ি কাটবো না। কোন কোন দাড়ি চাষা 20টা যুবক আছো, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও যে হযরত চেহারা যদি কুকুরের মতো দেখা যায়, চেহারা যদি শুয়োরের মতো দেখা যায়, তারপরেও আমি আমার প্রিয় রাসূলের কলিজায় ছুরি চালাবো না। কোন কোন যুবক রাজি আছো? আরো কয়েকজন যুবক দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বইলা। আলহামদুলিল্লাহ। সত্যি তো আগামী বছর দাড়িওয়ালা চেহারা নিয়ে দেখা করতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিল কামিয়াব, আলহামদুলিল্লাহ বলেন। বসেন, শোনেন, বয়ান শেষ, আমি নেমে যাব। তার আগে একটা কথা না বললেই নয়, কারণ আমরা তো বর্তমানে মন্তব্য করার জন্য আলেমদের বিরুদ্ধে হা করে থাকি, ঠিক না? এই দোষটা যাতে আপনারা চর্চা করে নিজের গীবতের মানে গুনাহ ভারী না করেন, এই জন্য বলতেছি। এক নাম্বার কারণ, মানুষ ভুলে যাইতেই পারে। দুই নাম্বার কারণ হলো আমার টেনশন আরেকদিকে। তো ওই মাহফিলে আমার কথা দেওয়া যে ভাই আমি 9:45টায় হাজির হবো, আমি সবসময় কথা ঠিক রাখি, টেনশন ওইদিকে। এই বাকি 10 মিনিট যে আলোচনা করলাম, টেনশন ওইদিকে দিয়ে আলোচনা করছি, অতএব ভুলে যাওয়াটাই স্বাভাবিক, ঠিক না ভাই? ঠিক। এই জন্য গীবত করে আবার নিজের গুনাহ ভারী করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই কথাগুলা বললাম নবীর শানে, নবীর মহাব্বতে আমাদেরকে আমল করবার তৌফিক দান করুক। ওই নবীকে চিনে নবীর অনুসরণ করে ওই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।